ছোট কিংবা বড়, আমরা সবাই নিজেদের মতো করে একটু সময় কাটাতে চাই। এই যে পাখিটা নিজের মতো করে বসে আছে খোলা আকাশের নিচে, তারও ভীষণ আনন্দ, কোনো বন্ধন নেই। জানালার ওপারে বিস্তৃত সবুজ মাঠ, সবুজ আমাদের সবার প্রিয়। আর এই যে the theory of everything, Stephen হকিংসের লেখা বইটা আমার খুব পছন্দের। সবুজে সবুজে আমার ঘরটা একটু রাঙিয়ে তুলতে চাই। আসলে আমরা যেমনই জীবন কাটাই না কেন, কারোর নিয়ন্ত্রণে থাকতে ইচ্ছে হয় না। স্বাধীনতা আমাদের সকলের রক্তে আছে। খুব বেশি করে বন্দি করে রাখলে আমরা সবাই দম বন্ধ হয়ে মরে যাব। এই যেমন আমার রানী, আমার সুখ, দেখুন খেলা করছে, কখনো এখানে থাকে, কখনো বারান্দায় থাকে, কখনো ওদেরকে ছাড় মানে ছেড়ে দেওয়া হয়, ঘরের মধ্যে খেলা করে, কাউকে আটকে রাখা হয় না। আমি মনে করি যত মানুষকে আপনি আটকে রাখবেন তত তারা ছটফট করতে শুরু করবে, কখন মুক্ত হবে সেই ভাবনায়। তাই প্রত্যেককে নিজের নিজের স্বাধীনতা দিলে সে নিজেই বুঝতে পারবে কতটুকু আটকে থাকা দরকার, কতটুকু বন্ধন ছিন্ন করে চলে যাওয়া দরকার। সেই দায়িত্বটা প্রত্যেকে নিজের নিজের উপর থাক, সেই চিন্তা ভাবনার বুদ্ধিটা তার উপর থাক। কিন্তু আমরা যদি কোনো মানুষকে খুব জোর করে আটকে রাখতে চাই, তাহলে তার নিজস্ব চিন্তা ভাবনা করার বুদ্ধিটা চলে যায়। এটা আমার একান্ত ব্যক্তিগত চিন্তা ভাবনা। ভালোবাসা এমন একটা শব্দ যেটাকে সবাই ভালোবাসে, যেটাকে সবাই পেতে চায়। আর সেই ভালোবাসা পাওয়ার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা, এত লড়াই, এত সংঘাত, এত বিদ্রোহ, এত টানা পড়েন। কিন্তু ভালো থাকার, ভালোবেসে ভালো থাকার একটা ছোট্ট ঠিকানা আছে, নিজের একটা ছোট্ট ঘর, যেখানে থাকবে একটু স্বাধীনতা, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার একটা অধিকার। দেখবেন আমরা সবাই ভালো থাকব। আর যা আমাদের পাওয়ার নয়, যা আমাদের অধিকারের বাইরে, যা আমাদের পাওয়ার বাইরে, সেটুকু না চাওয়াই ভালো। যেটুকু আমার অধিকারে, যেটুকু আমি সম্মানের সঙ্গে পেতে পারি, আমার মনে হয় সেটুকুর দাবি রাখা উচিত। আমার এই সবুজে ঘেরা সামনের বিস্তৃত মাঠ আমাকে সেই কথাই শেখায়। আপাত দৃষ্টিতে মনে হয় আমরা অনেকেই জীবনে যা চেয়েছি তার সবটুকুই পেয়েছি। আসলে তা সত্য নয়। এক জীবনে মানুষ সব কিছু পায় না, আর এটুকু মেনে নিতে পারলেই জীবনে আর কোনো আফসোস থাকে না।